তাওয়া জালি, খোলা জালি, চাপড়ি বা চাপটি, যেটাই আমরা বলি না কেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে তাওয়া জালি। আর এই তাওয়া জালি কিন্তু আমরা বিভিন্নভাবে বানিয়ে থাকি। তো আজকে কিন্তু চাউল আর মসুর ডালের সংমিশ্রণে বানিয়ে দেখাবো। আর বাড়তি কোনো উপকরণের কিন্তু একদমই প্রয়োজন নেই। আমাদের রান্নাঘরে হাতে কাছে যে উপকরণগুলি থাকে সেসব উপকরণগুলি দিয়েই কিন্তু আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথে থাকবেন। আর গত ভিডিওতে যে খোলাজালি রেসিপিগুলি আমি শেয়ার করেছিলাম সেগুলি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তাই চেষ্টা করছি খোলাজালি রেসিপিগুলি আপনাদের সাথে বিভিন্নভাবে শেয়ার করার। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। ভিউয়ার্স, আমি কিন্তু আগের দিন রাতে চাউল আর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু 1 কাপ পরিমাণ আতপ চাউল আর হাফ কাপ পরিমাণ মসুর ডাল আছে। আপনারা চাইলে কিন্তু ভাতের চাউলটা দিয়েও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর এটাকে কিন্তু আগে খুব ভালোভাবে ওয়াশ করে ভিজিয়ে রেখেছিলাম। তো একটি ব্লেন্ডারের জাগে চাউল আর ডালের মিশ্রণটাকে আমি নিয়ে নিচ্ছি। তো 7 থেকে 8টি রসুনের কোষ অ্যাড করে দিলাম, 2টি পেঁয়াজ কেটে অ্যাড করে দিয়েছি, 2টি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, আর 1 চা চামচ আস্ত জিরা অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, আর 1 চা চামচ মরিচ পাউডার, হাফ চা চামচ ধনিয়া পাউডার আর হাফ চা চামচ হলুদ পাউডার অ্যাড করে দিয়েছি। আর 3টে ডিম ভেঙে এখন অ্যাড করে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখানে 2টি ডিমও ইউজ করতে পারবেন। আর হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আর প্রথম অবস্থায় কিন্তু অবশ্যই অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাহলে ব্লেন্ডটা অনেক সুন্দরভাবে হবে। তো আমি কিন্তু অল্প অল্প করে দুইবারে ব্লেন্ড করে নিয়েছি, আর দ্বিতীয়বারে কিন্তু আমি অল্প একটু পানি দিয়েছি, আর তার সাথে 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ চিনি অ্যাড করে দিয়েছি স্বাদটাকে বাড়ানোর জন্য। তারপরে সব মিশ্রণগুলিকে একসাথে করে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আবারও হাফ কাপের মতো কিন্তু পানি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এই 2 টেবিল চামচের মতো হবে। তারপর খুব ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে কিন্তু আগে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর একটু পানি ছিটিয়ে দিয়ে আমি টিস্যু পেপারে একটুখানি তেল নিয়ে খুব ভালোভাবে প্যানটাকে মুছে নিয়ে তারপর ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ছড়িয়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে প্যানটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা। আর গরম অবস্থায় কিন্তু ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু এরকম জালিযুক্ত হবে।
আর হ্যাঁ, আমি চাউল আর ডালটাকে কিন্তু আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু 1 ঘন্টা কিংবা আধা ঘন্টা আগে এটাকে ভিজিয়ে রাখতে পারেন। তবে চেষ্টা করবেন আগের দিন রাতে ভিজিয়ে রাখার, তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। আর উপর দিয়ে অবশ্যই একটু করে তেল ব্রাশ করে দেবেন, তাহলে এটা অনেকটাই বেশি ক্রিস্পি হবে।
আর প্রত্যেকটি পিঠা কতটা জালিযুক্ত এবং ছিদ্রযুক্ত হচ্ছে তা দেখে বুঝতে পারছেন।
যারা ডিম পছন্দ করেন না তারা কিন্তু ডিম স্কিপ করতে পারবেন। আর ডিম ছাড়া খোলা জালের রেসিপিটিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের খোলা জালির রেসিপি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, এবারে শীতে কিন্তু আমি বিভিন্ন ধরনের পিঠার রেসিপিগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করছি। তো রেসিপিগুলি পেতে অবশ্যই পেজ ফলো করে সাথে থাকবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর শীত বলে কথা না, আমি কিন্তু ঝটপট যখনই খেতে মন চায় আমি বানিয়ে ফেলি এই খোলা জালি রেসিপিগুলি। তো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই চাটনি কিন্তু আমার আগের খোলা জালি রেসিপিগুলিতে শেয়ার করা আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর এখানে কি কি অ্যাড করা আছে তা অবশ্যই আগের ভিডিওতে পেয়ে যাবেন। এই চাটনি রেসিপিটি, এটা দিয়ে কিন্তু খোলা জালি ভীষণ টেস্টি। আর চাইলে আপনারা কিন্তু মাংসের বোনা দিয়েও সার্ভ করতে পারেন। তো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পেজ ফলো করে সাথে থাকবেন। আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের এই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার আমাকে কাজে কিন্তু অনেক উৎসাহ যোগায়। আর আপনাদের একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।